আচ্ছা চিত্রাদি, তুমি তো ছোটবেলা থেকে Santiniketan এ ছিলে না নাকি?
না, একদমই। আমি কলকাতায় বড় হয়েছি। মানে আমি এমনিতে রসায়নের গ্র্যাজুয়েট, কেমিস্ট্রি নিয়ে ওখানে বেথুন কলেজে পড়তাম, আর স্কুলিং ছিল ডায়োসিসান।
কেমিস্ট্রি।
এবারে বাবা চাকরি করতেন বিদেশ বিদেশে বেশি ঘুরতেন, ইঞ্জিনিয়ার ছিলেন।
Santiniketan এ কেউ ছিলেন তার আগে, মানে আত্মীয় স্বজন বা?
তারপর আমার না, বাবা আসলে অনেকদিন আগে এখানে পোস্টেড ছিল।
হুম।
সেই পোস্টে যখন ছিলেন তখন এই জায়গাটা খুব ভালো লেগেছিল।
হুম।
তখনই আমার পিসেমশাই হরিপদ চক্রবর্তী ইন্ডোলজি খুব নামকরা অধ্যাপক ছিলেন এখানে, তো ওর বোলপুরে বাড়ি।
হুম।
তো ওকে বাবা বলেছিল আমার জায়গাটা খুব ভালো লেগেছে, আমাকে এক ফালি জমি দাও। তখন ওর জমির দামও খুব সস্তা ছিল, হ্যাঁ, টাকার দাম এখনকার চেয়ে অনেক বেশি ছিল।
হুম। হুম।
যাই হোক, 500 টাকায় বোধ হয় এই রতনপল্লির ওই জায়গাটা বাবা কিনে রেখেছিল।
হুম।
কিন্তু বাবা তো বাইরে বাইরে ঘুরে আসতেন, পিসেমশাই দায়িত্ব নিয়ে ওই বাড়িটা করিয়ে দিয়েছিল।
হুম। হুম।
এবার বাবা রিটায়ার করলো 73 সালে।
হুম।
তখন বাবা, আমরা কলকাতায় থাকতাম ভাড়া বাড়িতে, জয়েন্ট ফ্যামিলি ছিল। নিয়ে আমাদের পড়াশুনো, গান বাজনা শেখা ছোটোবেলা থেকে ওখানেই করলাম। আমি রবীন্দ্রসঙ্গীত শিখতাম যেরকম ওখানকার সব স্কুলগুলো হয় না, ওই আমি গান্ধর্বী বলে একটা স্কুলে শিখতাম। তার আগে গীতবিতানে ক্লাসিক্যাল শিখেছিলাম একদম 6 বছরে। কিন্তু আমার বোধহয় ক্লাসিক্যালটাকে একদম মানে স্পেশাল এ করার কোনো বোধহয় তেমন ইচ্ছে ছিল না, কিন্তু বেসটা করার জন্য আমি ক্লাসিক্যালটা শিখলাম। শেখার পরে এদিকে পড়াশুনো চলছে। তখন সন্তোষ ঠাকুর বলে একজন, যাকে আমি আমার প্রকৃত মাস্টারমশাই এবং গুরু বলে মানি রবীন্দ্রসঙ্গীতে, তার একটা স্কুল ছিল, সেখানে সুবিনয় দা ওরা একসঙ্গে করেছিলেন। পরে সুবিনয় দা সরে গিয়ে গীতবীথি করলেন। এই গান্ধর্বীতে আমি অ্যাডমিশন নিলাম, গান শেখালাম। অল্প স্টুডেন্ট, 3-4 জন আমরা বন্ধু, খুব মন দিয়ে শেখাতেন। এবং তখন উনি আমাকে বললেন যে তোমার গলাটি ভারী সুন্দর, কিন্তু আমি না আগে খুব আধুনিক গান, নজরুলকে এগুলো বেশি গাইতাম, রবীন্দ্রসঙ্গীতের প্রতি অত আমার এ ছিল না। বললেন তোমার গলায় রবীন্দ্রসঙ্গীত, তোমার যা ভয়েস কোয়ালিটি তাতে খুব মানাবে, কিন্তু তোমাকে এই স্টাইলটা থেকে একটু সরতে হবে। সরতে হবে তবে আলাদা করে তো কিছু বুঝিনি, ওই শিখতে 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 স্টাইলটা এসে গেছিলো। পরবর্তীতে শুনেছি অনেকেই বলে আমি স্টাইলটা রপ্ত করতে পেরেছিলাম। যাই হোক, এইভাবে কলকাতা শেখাটাও, গান্ধর্বী শেখাটাও শেষ হলো। ইতিমধ্যে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। বাবা রিটায়ার করলেন। আমরা 4 বোন এক ভাই। বড়দি তার বিয়ে হলো অধ্যাপকের সঙ্গে, মেজদির বিয়ে হয়ে গেল। আমার দাদা বিদেশে সেটেল করলো এবং পরবর্তীতে সিটিজেন হয়ে গেল ওখানকার, প্যারিস ফ্রান্সের আর কি। পড়ে রইলাম আমি আর আমার ওপরের দিদি, সেও এর ক্যালকাটা ইউনিভার্সিটির ডাবল এমএসসি করলো, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্স করে। এদিকে পাঠ শেষ হয়ে গেল, বাবা রিটায়ার করলো 73 সালে। বাবা বললো এবার আমরা সব গুটিয়ে পাকিয়ে ওই ভাড়া বাড়িটা রইলো, আমার বাকি কাকারা রইলেন, আমরা এখানে শিফট করলাম। কিন্তু তখন অভিক এত ভালোবাসতাম কলকাতাকে, আমি আর আসতে চাইনি। আমি এলাম 74 সালে। আমি কাঁদতে কাঁদতে এলাম যে কলকাতা ছেড়ে থাকবো কী করে, ওখানে একটা বন্ধুর সাথেই ছিল। যাই হোক এলাম, আসতে হবে, বাবা মা এসছেন। করে বাবা বললেন যে তুমি হয় মাস্টার্সে ঢোকো এখানে, তা নয় তো সঙ্গীত ভবন ঢোকো। বাবা নিজে গান গাইতে পারতেন না, মা খুব ভালো গাইতেন, কিন্তু আগেকার দিনে তো সেরকম মানে এরা এক্সপোজার পেতেন না, ওই ঘরে ঘরেই গান।
কিন্তু বাবার বাবার ইচ্ছে ছিল তুমি গান করো।
বাবা ভীষণ গান বাজনা ভালোবাসতেন, নিজে গাইতে পারতেন না, কিন্তু খুব এনকারেজ করতেন না, খুবই। দিদি গলায় সুর ছিল না, মেজদি ছিল একটু বলে একটু শিখিয়েছিলেন। কিন্তু যাই হোক, এটা আমি এমনি বলছি, আমার মধ্যে বোধহয় একটু ক্ষমতাটা বেশি ছিল, যার জন্য উনি পরবর্তীতে বললেন তুমি হয় সঙ্গীত ভবন ঢোকো, তা নয়তো কেমিস্ট্রি নিয়ে এমএসসি করো। আমি বললাম না, আমি গান করব। ততদিনে আমার রবীন্দ্রসঙ্গীতের প্রতি প্রীতিটা জন্মে গেছে, সন্তোষ ঠাকুর করে দিয়েছেন। এবং যেসব গান শিখিয়েছেন সেগুলো রেয়ার গান, খুব ভালো ভালো সব গান শিখিয়েছেন, স্টাইল বুঝিয়ে দিয়েছিলেন। এখন আর উনি নেই, আমার ওনাকে শতকোটি প্রণাম। যাই হোক, তারপরে এখানে এলাম, অ্যাডমিশান দিলাম। অ্যাডমিশান টেস্ট তখন খুবই গলা ফলা ভালো ছিল না, হবার কোনো এ ছিল, প্রপার এতেই হলাম। যারা ঢুকলো তাদের চেয়ে আমি তো 3 বছরে বড় হবই, আমি তো গ্র্যাজুয়েশন করে এসেছি। করে সঙ্গীত ভবন চললো। চলতে চলতে আমি বাচ্চুদি, মোহরদি, মাঝে মাঝে মঞ্জুদি, পুটুদিকে অতটা পাইনি, কিন্তু কিছু কিছু গান আবার পুটুদির কাছে অনেক সময় হয় না, যা অমুক গানটা বা মোহরদি হয়তো বললেন যা পুটুর কাছে শিখে নাও, সেরমভাবে।
কাদের কাছে শিখেছো?
কিন্তু মেইনলি শিখেছি গোরাদা, পুরাতনী গান ফান গোরাদা। আর এদিকে ক্লাসিক্যালে ওস্তাদজি, বীরেন্দার কাছে অনেক গান শিখেছি। আর ক্লাসিক্যালে আমি যোশীদাকে পাইনি, ওস্তাদজি, পুরোপুরি ওস্তাদজি নিয়ে সঙ্গীত ভবন চললো। চলতে চলতে শ্যুট করে গেল বোধহয়, রেজাল্টগুলো ভালোই হতে থাকলো, টপের দিকেই থাকতাম।
করে 81 সালে পাস করলাম। 81 সালে পাস করলাম। আমার একটা বছর লস হয়েছিল একটা অদ্ভুতভাবে। আমি অশেষদার কথাই এই প্রসঙ্গে বলবো যে হঠাৎ করে আমি অ্যাডমিট কার্ড পাওয়ার পর 80 সালে, ওই যেটা বলছি মাধবী ইন্দ্রাণী এদের ব্যাচ আমি অ্যাকচুয়ালি নিয়ে, হঠাৎ করে ঠিক পরীক্ষার 7 দিন আগে অবধি আমার গলাটা কোনো আওয়াজ নেই, বসে গেল। সারে গা মা পা এইটুকু করছি ব্যাস, তারপর আর কোনো আওয়াজ নেই। আমি ভাবলাম এটা কি হলো, আল্লাহ কি বাবার তো মাথা খারাপ করে দিলাম। বাবা কলকাতায় আমার পাঠালেন পিজিতে একটা ওই কি আউটডোরে একজন ইএনটিকে দেখানোর জন্য। কলকাতায় আমাদের একজন পরিচিত একটি ডাক্তার ছেলে ছিল, আমার মেজি মানে জামাইবাবু বন্ধু, সে নিয়ে গেল। তিনি সে আগেকার মেশিনগুলো তো ওরম ছিল, খুব লাগতো, খুব কষ্ট হতো। যাই হোক দেখে টেকে বললেন আপনার গলার মধ্যে একটা ল্যারিংস একটা প্যারালিটিক পোর্শন আছে। ওই ধরনেরই আমার অবস্ট্রাকশনটা হলো, কিন্তু হঠাৎ করে সাডেনলি গলাটা থেমে গেল, কোনো আওয়াজ নেই। কারণ পরীক্ষা দেবো কী করে, থিওরিটা হলেও প্র্যাকটিক্যাল তো হবে না। বললো আপনার কিন্তু এটা চট করে সারবার নয়, একটা প্যারালিটিক পোর্শন আছে। আমি তো খুব কান্নাকাটি করে মন টন খারাপ করে ফিরে এলাম। ফিরে এসে বাবাকে বললাম কী করা যায়। আমি কিন্তু ওই 7-8 দিনের মধ্যেই কলকাতায় গেছি। নিয়ে বাবা বললো তুমি একটু দেখা করো ওনাদের সঙ্গে, কী করা যায়, মানে এইরকমভাবে একটা ইমপ্রেশনের উপর পরীক্ষা দেবে। আমার ইমপ্রেশনটা তো ভালো ছিল, ইন্টারনাল অ্যাসেসমেন্ট ভালো ছিল। নিয়ে অশেষদার কাছে গেলাম। অশেষদা তো একদম ঠিকঠাক, ঠিক বলবেন ঠিক। অশেষদা শুধু না, অনেকেই আছেন। নিয়ে অশেষদাকে বললাম, আমি ওস্তাদির কাছেও প্রাইভেটে গান শিখতাম। নিয়ে অশেষদাকে পুরো ব্যাপারটা বললাম। অশেষদা বললেন দেখো চিত্রা, তুমি যদি পরীক্ষায় বসো, তোমার সম্পর্কে আমাদের যা ইমপ্রেশন তাতে তুমি পাশ করবে, পাস তুমি করবে, কিন্তু তুমি ওপর দিকে হতে পারবে না। আমরা ইন্টারনাল হিসেবে বলে দেবো যে এই মেয়েটি আমার ভালো স্টুডেন্ট বা কিছু ইত্যাদি বলে তোমায় বার করে দেবো। আমার সাজেশন যদি নাও তাহলে তুমি ড্রপ করে দাও এবছর। সেই আমি ড্রপ করলাম, কিন্তু তার তুই বিশ্বাস করবি না, 7-10 দিন 15 দিনের মধ্যে গলাটা কিন্তু আমার অনেকটা ভালোও হয়ে গেল। কিন্তু তখন আর আমার আফসোস করার জায়গা নেই। আমি তখন সেকেন্ড টাইম, অরূপদা ছিলেন, অরূপ রতন বন্দ্যোপাধ্যায়, ওই বন্যাদের সঙ্গে তখন ক্লাস করলাম। যাই হোক, সেই বছর আমি একা ফার্স্ট ক্লাস পেয়েছিলাম, ফার্স্ট তো হয়েইছিলাম, আর সব সেকেন্ড ক্লাস। যাই হোক, সেটা নিয়ে মানে অহংকারে কিছু নয়, যে ওইটুকু আমাকে হয়তো আশীর্বাদ করলেন যে তোর একটা বছর লস হয়েছে, যে ওরকম একজন। তারপরেই পাঠভবনে এটা বেরোলো বিজ্ঞাপনটা। আমি কিন্তু আর কোথাও কোনো দিন অ্যাপ্লাই করিনি, কেবল একটা করেছিলাম, এখানে চর্চা বলে একটা শিক্ষা চর্চা আছে, সেই চর্চাতে একটা পার্ট টাইমের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলাম, কিন্তু কোনো একজন আমাকে বলেছিল এখানে করো না, করে কোনো লাভ নেই, এর ভবিষ্যৎটা ভালো না। হয়তো কপালে পাঠভবন ছিল। নিয়ে তারপর পাঠভবনে যখন পোস্টটা বেরোলো তখন অ্যাপ্লাই করলাম। আমি ভাবিনি যে আমার হবে, কারণ আমার কোনো সেই অর্থে চেনা জানা কথাটা কেন বলছি, আমি একদম সেই অর্থে রুটলেস এখানে, সেই অর্থে রুটলেস। কে আমার জন্য একটু বলবে বা ভালো। আমি জানতাম সুপ্রিয়দা আমার পাশের বাড়িতে থাকেন, উনি আমার গান নিয়ে খুব খুশি, আমি জানতাম সেটা। আমি আবার গান প্র্যাকটিস যখন করতাম, পরে শুনেছি সুধাদি বলতো আমরা বাগানে গিয়ে তোর গান শুনতাম। তো যাই হোক, সুপ্রিয়দার মানে ধারণাটা খুবই ভালো ছিল আমার গান সম্পর্কে। অ্যাপ্লাই করলাম, এ করলাম, অ্যাপ্লাই করে একটুও ভাবিনি ইন্টারভিউ দেওয়ার পরে আমাকে খুব সাধারণ একটা প্রশ্ন করা হয়েছিল যে গুরুদেব এখানে গানকে স্কুলেতে, বিদ্যালয়তে, পাঠভবনে আর কি, কেন বাধ্যতামূলক করেছেন, তোমার কি মনে হয়? আমি তো বাপু এসব তৈরি ফরি অত হয়ে যায়নি, আমার ভেতর থেকে যেটা এলো আমি বললাম আমাদের গান সঙ্গে থাকলে আমাদের জীবনে পথ চলতে সুবিধে হয়, সেটাকে যদি সেই অর্থে ভেতরে নিতে পারি। এই এক লাইনের উত্তর দিয়েছিলাম, আমার মনে হয় ওনারা খুশি হয়েছিলেন। আর গান গেয়েছিলাম, আমার এটা মনে আছে যে ছিল আমার সফলতা জিনিস। আধখানা শুনলেন, বললেন তোমার ইন্টারভিউ হয়ে গেছে। অন্যদের কিন্তু অনেকক্ষণ নিয়েছিলেন, কপালে ছিল, রেজাল্টটা খারাপ ছিল না, সব মিলিয়ে আমার চাকরি হয়ে গেল। 82 সালের 21শে নভেম্বর আমি জয়েন করলাম। সুপ্রিয়দা বিজয়দাকে ডেকে বললেন যে একে সব বুঝিয়ে দিও বিজয় একটু, কীভাবে কী করতে হয়। সেটা বেশি সময় নেয়নি, কারণ কিন্তু আমি এর আগে কোনোদিন ওভাবে গান শেখাইনি, টুকটাক বাড়িতে আসতো শেখাতাম, কিন্তু টিচিং যেটা বলে প্রফেশন তো আর এর আগে ছিল না, কিন্তু কোনোভাবে ওটা হয়ে গেছিলো। তবে যত দিন গেছে তত অভিজ্ঞতা বেড়েছে। এখন তো শুনতে পাই, ভালোও লাগে আমি একটু, আমাকে দেখলে একটু অনেকে রাগী ভাবে, রাশভারী ভাবে, আদতে আমি তা নই। আমি খুব হালকাভাবে ছেলে মেয়েদের সঙ্গে মিশতে ভালোবাসি। যখন বকার দরকার বকেছি, তারপরেই আদর। তো এরম করে আমি ভেতর ভেতর ওরা আমায় পছন্দ করতো, কিন্তু ওপরে একটা ভয় ভয় ভাব ছিল। আর খুব সহজে মেলামেশা করতাম। একটু যখন একটা সেশনে হয়তো গানের কোর্সটা মোটামুটি শেষ হয়ে গেল, তারপর তাদের নিয়ে গল্প করা, মজা করা, একটু আধটু পিছনে লাগা, এরম করে আমার ক্লাস চলতো। কিন্তু হয়তো জানি না, আমার অ্যাপিয়ারেন্স দেখে অনেকে ভাবতো চিত্রাদি খুব রাগী। একটু মিশে তারপর তারা বুঝতো। যাই হোক, এই পাঠভবনে এসে আমার যেটা সবচেয়ে অধিক ভালো লাগলো, এখানকার এই মুক্ত পরিবেশটা। কারণ আমি যে স্কুলে পড়েছি, আমি একটা ওয়াল ম্যাগাজিনে লিখেছিলাম, বড্ড বন্ধ বন্ধ, চলো নিয়ম মতে, তাসের দেশের কথা মনে হতো। হ্যাঁ, এই নিশ্চয়ই আমার ভেতরে কোথাও ওই অনেকে এরমভাবে থাকতেই পছন্দ করে, হ্যাঁ, চলো নিয়ম মতে, দূরে তাকিও না কো, ঘাড় বাঁকিও না কো। আমার নিশ্চয়ই ভেতর ভেতরে এই প্রকৃতির সৌন্দর্য বা প্রকৃতির সঙ্গে ডাইরেক্ট মেলামেশা, এগুলো নিশ্চয়ই ভালো লাগতো বা চেয়েছিলাম। খুব ভালো লাগতে লাগলো। আমি কোনো দিন সঙ্গীত ভবন যাওয়ার জন্য কোনো অ্যাপ্লাই করিনি। আমাকে আমার সিনিয়র মাস্টার শীতাংশু আমাদের ক্লাস নিতেন, খুব স্নেহ করতেন, বলতেন যে পরবর্তী স্টুডেন্টদের কয়েকটা ব্যাচকে উনি বলেছিলেন, আমার কানে এসছে, এটা আমার কোনো অহংকারের কথা না, আমি এমনি কথা প্রসঙ্গে, সাইমা লেগে আসলি দুটো সাবজেক্টে এত ভালো মেয়ে, আমি কমই পেয়েছিলাম, রিসার্চ করলো না, ফট করে পাঠভবনে চাকরি নিয়ে নিল। আমাকে একদম বকেছিলেন, কথা বলেননি অনেকদিন। সিনপসিস জমা দিয়েছিলাম পিএইচডি করার জন্য, না জমা দিইনি, লিখেছিলাম, জমা দিইনি। তার মধ্যে এই চাকরির ব্যাপারটা হয়ে গেল। শীতাংশুদা আমাকে বলেছেন যে তোমার মতো মেয়ে যদি রিসার্চ না করে চাকরির লোভে। বললাম শীতাংশুদা, খুব একটা প্র্যাকটিক্যাল কথা বলছিলাম, বাবা তখন রিটায়ার করে গেছে, হ্যাঁ, যতই ভালো চাকরি করুক, রিটায়ারমেন্ট হয়ে গেলে তো টাকাটাও অনেকটা কমে যায়। আর বাবাদের সেই সময় না পেনশন নিয়ে একটা প্রবলেম কিছু চলছিল। তো তখন আমি ভাবলাম যে না, আমার উচিত, অ্যাকসেপ্ট করবো না এটা ভাবিনি। শীতাংশুদাকেও সেবাই বললাম, শীতাংশুদা চাকরি পেয়ে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের পাঠভবনের মতন জায়গায় চাকরি পেয়ে আমি ছাড়তে পারিনি। তারপর উনি আমাদের সঙ্গে কথা বলেননি অনেকদিন, মানে এটা অভিমান থেকে আর কিছু না। সেই ঢুকলাম পাঠভবনে 82 সালে 21শে নভেম্বর।
খুব আনন্দে কাজ করেছি, খুব আনন্দে। সুপ্রিয়দা সব কিছু কাজে আমাদের জুতে দিতেন। মাঝে মাঝে ওনার সঙ্গে গিয়ে বড় দাদার মতো ঝগড়াও করেছি, কেন আমাদের স্টাডি দেবেন, আমরা এত রিহার্সাল করি। আবার উনি অনেক সময় কমিয়েও দিয়েছেন আমাদের, না গানের টিচারদের এত দেওয়া যাবে না, নাচের টিচারদের এত দেওয়া যাবে না। খুব পাশে থেকেছেন। যেটা এখন শুনি বা এ করি যে নিজে এসে রিহার্সালে বসে থাকতেন, যখন ডান্স ড্রামা হবে নিজে এসে রিহার্সালে বসে থাকতেন, আমাদের উৎসাহ দিতেন, ছেলে মেয়েদের উৎসাহ দিতেন। প্রোডাকশানও সে এখন প্রোডাকশান খারাপ হয় এ কথা আমি বলছি না, কিন্তু অনেক বেশি পরিশ্রম অভিক তখন আমরা করতাম। আমি, লাবুদি, বিজয়দা, আর নাচে দেবু আছে নেই, অসম্ভব ভালো এ। তারপর যখন দুটো মার্চ করলো পাঠভবন উত্তরশিক্ষা, তখন চন্দনকেও পেলাম আমরা, দেবু ছিল, অরূপ ছিল, সুজাতা ছিল, সে একটা অন্য আনন্দ। কিন্তু অনেক সময় কাজ করতে করতে মনান্তর নয়, মতান্তর হয়, কিন্তু মনান্তর আমাদের বড় একটা হয়নি। আর আমি একটু স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি বলে অনেক সময় একে তাকে বিজয়দা লাবুদিকে এটা ওটা বলেও দিয়েছি, তারপরে আমার ক্ষমা চাইতে বেশিক্ষণ লাগে না। যাই হোক, সব মিলিয়ে একটা আমাদের আনন্দের পরিবেশ ছিল।
ঠিক।
13 সালে রিটায়ার করলাম। আমার সবচেয়ে বেশি আমার ধারণা গুরুদেব তো আছেনই মাথার উপর, আমার বাবার আশীর্বাদ, কারণ উনি ভীষণ চেয়েছিলেন আমরা বিশ্বভারতীতে কোনোভাবে যুক্ত হই, ভালোভাবে থাকি, সম্মানের সঙ্গে জীবন কাটাই।